সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো যে ভিডিওটি দেখছেন, ভিডিওর এই বাড়িটার এতটুকু কাজ করতে এখন পর্যন্ত বাজেট লেগেছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে কিভাবে আমরা এই ফ্লোর প্ল্যানটি সাজাতে পেরেছি এবং এতটুকু কাজ করতে পেরেছি, তো আসেন আমরা পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি, তাহলে অবশ্য আপনার ধারণা ও আইডিয়া চলে আসবে যে কিভাবে আমরা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এই বাড়িটার এতটুকু কাজ আমরা করতে পেরেছি। তো বাড়িটাতে পাবেন আপনি তিনটা বেডরুম, একটি টয়লেট, সরি দুটো টয়লেট এবং একটি কিচেন এবং পাবেন হচ্ছে সিঁড়ি। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে মেন গেট। আমরা মেন গেটে ঢুকেই পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো বাড়িটা মূলত তেরোটা কলমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে তেরোটা কলমের উপরে। তো ঢুকে আমরা পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং এই ড্রয়িং কাম ডাইনিংটাই করা হয়েছে সেফটি ট্যাঙ্কি। তো সেফটি ট্যাঙ্কি এবং ড্রয়িং কাম ডাইনিং এর নিচেই করা হয়েছে সেফটি ট্যাঙ্কি। আমরা ডাইন সাইডেই প্রথমে ওইটাই পাবো হচ্ছে সিঁড়ি। সিঁড়ির কাজ অবশ্য এখনও করা হয়নি, রড রাখা হয়েছে। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আঠাশ ফিট, প্রস্থর দিকেও জায়গার প্রয়োজন লেগেছে আঠাশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো চুরাশি স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে এক শতক আশি পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে আজকের এই বাড়ির নির্মাণ কাজটি চলছে। তো আসেন আমরা কি জন্য আগে গাঁথনি করে নিয়েছি। যে কলমের বাড়ি, হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই যে আপনি তো কলম করে নিয়েছেন, ছাদ করে নিলে পারতেন। তো না, অবশ্য আমরা গাঁথনিটা করে নিয়েই ছাদটা করব। অবশ্য যে সকল ভাইরা আরসিসি প্ল্যানের উপরে একতলা বাড়ি করবেন, বিশেষ করে গ্রামের বাড়ি, গাঁথনি কলম করে শেষ করে নিয়ে আপনি গাঁথনিটা গাঁথনিটা করে লিংটনটা করে সুন্দর করে গাঁথনিটা কমপ্লিট করে নেওয়ার পরে আপনি ছাদের কাজগুলো করবেন, যেভাবে আমরা আজকের এই বাড়িটাতে করে থাক করছি। তো বাড়িটা মূলত দুইতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রামের ভিতরের একটি বাড়ি, গ্রামের ভিতরের বাড়ি। তার কারণ আমি সামনের তো আপনার সামনের ফুটেজটা সঠিকভাবে দেখাতে পারিনি। তো এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে বা রুমের সাথে অ্যাটাচড টয়লেট। টয়লেট মূলত দুটো দেওয়া হয়েছে, পিছন সাইডে পাবেন দুটো বেডরুম এবং সামনের সাইডে পাবেন দুটো বেডরুম। তো প্রত্যেকটা রুমে জানালা ইউজ করা হয়েছে দুটো করে, জানালার সাইজটি দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট। এবং এটা হচ্ছে কিচেন। কিচেন তো দেখতে পাচ্ছেন যে কীভাবে আমরা কিচেনটি সাজাবো। তো অবশ্য লিংটন করে সাত থামল গাঁথুনি করা হয়ে গেলে ভিডিও অবশ্য আমি আরেকবার দেবো। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। সিঁড়িতে উঠে আমি পাবো ড্রয়িং কাম ডাইনিং। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই দশ ফিট। তিনটা বেডরুম তিনটা বেডরুম দুটো দেওয়া হয়েছে বারো ফিট বাই সরি চোদ্দো ফিট বাই এগারো ফিট এবং একটা বেডরুম করা হয়েছে।